Welcome to JUPITER. আমি Amina Khatun, energy reader, healer, guidance messenger. এখানে প্রতিটি ভিডিও একটু একটু করে তোমাকে জাগিয়ে তুলবে, দেবে নতুন উপলব্ধির দরজা। চলো শুরু করা যাক আজকের জার্নি। আজ আমি তোমাদেরকে এমন একটা টেকনিক শেখাবো যেটা করে তোমরা তোমাদের যে কোনো ইচ্ছেকে বাস্তবতায় ফিরিয়ে আনতে পারবে। দেখো, প্রতিদিন আমরা কিন্তু সকলেই জল খেয়ে থাকি, কিন্তু আমাদের দুঃখ কষ্টের কথা আমরা অন্য কাউকে না বলে আমরা যদি একটু, তবে জলকে আমরা দুঃখ কষ্টের কথা বলবো না ডেফিনেটলি, কিন্তু জলের সঙ্গে আমরা কনভারসেশন করব, যেটা করলে আমাদের জীবনটা আরও হয়তো সুন্দর হতে পারে। যদি তুমিও চাও তোমার যে কোনো ছোট্টখাট্ট উইশ সামান্য জল দিয়ে তুমি নিজের লাইফে বাস্তবতায় ফিরিয়ে আনতে চাইছো, তাহলে এই ভিডিওটা পুরোটা তোমাকে দেখতে হবে। আর আমার চ্যানেল জুপিটারকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সকলের সঙ্গে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে নিও, পুরোটা দেখো। চলো, তো আমি আজকে ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিকের উপরে কথা বলবো। জল মানে শুধু জল নয়, জল কিন্তু আমাদের চিন্তা, আবেগ আর ইন্টেনশনকেও কিন্তু ধরে রাখতে পারে। আমরা যদি আমাদের যে কোনো ইচ্ছে বা অভিপ্রায়ের কথা জলকে বলি, ঠিক আছে, তো সেটা কিন্তু জল নিজের মধ্যে ধরে রাখতে পারে এবং যখন আমরা সেই জল পান করব সেটা কিন্তু আমাদের শরীর, মন এবং বাস্তবতায়ও কাজ করতে শুরু করবে। বোঝা গেল? তো জল তো আমরা এতদিন শুধু নর্মালি খেতাম, বাট আজ থেকে একটু অন্যভাবে জলের সঙ্গে কথা বলে তারপর জল খাবো। শুনতে ফানি লাগলেও বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং। এই ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিকের পিছনে বিজ্ঞান কি বলছে চলো জানা যাক। দেখো, একজন বিখ্যাত গবেষক ডক্টর মাসারু কিন্তু জলের উপরে গবেষণা করেছিলেন এবং তিনি আমাদেরকে এটাই জানিয়েছে যে আমরা যদি জলকে পজিটিভ কথা বলি তো জলের যে মলিকুলার স্ট্রাকচার সেটা কিন্তু বদলাতে থাকে। পজিটিভ বললে পজিটিভ, নেগেটিভ বললে কিন্তু নেগেটিভ। তো তোমার যা ধরো এমন কোনো ইচ্ছে রয়েছে এবং তুমি চাইছো সেটাকে পূরণ করতে, তাহলে তুমি যখনই জল পান করছো তুমি কিছু অ্যাফার্মেশন তার সামনে কিন্তু বলতে পারো, জলের সঙ্গে বেসিক্যালি কথা বলতে পারো। কিভাবে করবে? তবে প্রথমে এক গ্লাস জল নিয়ে নাও, তারপর নিজের অ্যাফার্মেশন, নিজের ইচ্ছেগুলো আগে থেকে এবং অ্যাফার্মেশনটা আগে থেকে লিখে নাও। দেন সেই মতো জলটাকে হাতে নিয়ে অ্যাফার্মেশনটা বলো, তারপর জলটাকে পান করো, দেন বলো thank you universe, ঠিক আছে? একটা গ্লাসে তুমি জল নিয়ে নাও, ঠিক আছে? এখানে আমি আমার মতো করে একটা অ্যাফার্মেশন বলছি, তোমরা যদি ক্যারিয়ার নিয়ে বলো সেক্ষেত্রে এমনভাবে অ্যাফার্মেশনটা লিখবে যেন তোমরা ফিল করছো হয়ে গেছে তোমাদের জীবনে, এরকমভাবে মানে প্রেজেন্ট টেন্সে কিন্তু অ্যাফার্মেশনটা তোমরা বলবে। আমি এখানে আমার মতো করে একটা তোমাদের জাস্ট বোঝানোর জন্য অ্যাফার্মেশন দিচ্ছি। আমি জলটাকে এভাবে ধরে নিলে এবং দেন তুমি বলবে আমি ফাইন্যান্সিয়ালি ফ্রি হচ্ছি, আমি এখন অনেক বেশি শান্ত, আমি এবং আমার পার্টনার দুজনে খুব ভালো আছি। এভাবে তুমি এটাও বলতে পারো যে এটাকে প্রেফার করছো, যে নিজের মতো করে বলছো সেক্ষেত্রেও সে প্রেজেন্ট টেন্সে বলবে, তারপরে জলটাকে খেয়ে নেবে, দেন বলবে thank you universe, ঠিক আছে? এটা তোমরা করতে পারো।
তো আমরা এই ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিকটা করলে আমাদের কি হবে? প্রথমত ইচ্ছে পূরণ হবে, দ্বিতীয়ত ইমোশনাল ব্লকেজ কিন্তু খুলবে, তৃতীয়ত ম্যানিফেস্টেশনের যে তুমি এরকম করতে করতে কিন্তু তোমার ম্যানিফেস্টেশন পাওয়ার খুব ভালো কাজ করবে, ইউনিভার্স খুব দ্রুত রেসপন্ড করবে। দেখো, জল ছাড়া তো কিছুই নেই, আমাদের শরীরে সেভেন্টি পার্সেন্ট এমনিই জল, ফলে জলের সঙ্গে কথা বলে যদি এত কিছু হতে পারে তো why not, try করা উচিত সকলের। আর খুব সিম্পল, না পয়সা না কিছু। এই জিনিসটা আমার তো মনে হয় মানুষকে ছোটোবেলা থেকে শেখানো উচিত যে কীভাবে ভালো থাকা যায়, এবং বিশ্বাস করো মেন্টালি তুমি কিন্তু ভীষণ স্ট্রং হতে থাকবে ধীরে ধীরে। সব থেকে ভালো সময় এটা করার সকালে ঘুম থেকে উঠে করতে পারো এবং রাতে শুতে যাওয়ার আগে কিন্তু করতে পারো। এখনও অবধি যারা আমার কমেন্টসে লেখোনি thank you universe very bad, সঙ্গে সঙ্গে লেখো thank you universe, আর আমার চ্যানেল JUPITER-কে সাবস্ক্রাইব করে নাও। আর অবশ্যই নিজের কাছের মানুষদের সঙ্গে এটাকে শেয়ার করে নাও। যত তুমি শেয়ার করবে ইউনিভার্স তোমার জন্যে ডোর ওপেন করে দেবে, তোমার জীবনের ব্লকেজ কিন্তু কাটতে থাকবে। Thank you everyone, খুব ভালো থেকো সকলে।